এখানে এসি ছিল বলে আসছি। সবাই চাচাকে নিয়ে ফান করতেছিল যে চাচা সেই হচ্ছে, হ্যাঁ ওর নাম হচ্ছে মানিক, সেও সেই ডান্স দিয়েছে।
হুম হুম হুম
কেরানীগঞ্জে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমি রিক্সার হুড কিনলাম, আমার যে টেইলার আছে তার সাথে যোগাযোগ করলাম। মোটামুটি দশ দিন লেগেছে আমার এই ড্রেসটা মেক করতে। জুতা নিয়ে যদি কথা বলতে চাই, দোকানে গিয়ে আমার পছন্দ মতো জিনিসপত্র কিনে আমি নিজেই একদিনের মধ্যেই জুতাটা কমপ্লিট করলাম।
হুম অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই গরমের মধ্যেও, দাবদাহের মধ্যেও আমাদের সেটে এসে উপস্থিত হওয়ার জন্য এবং very timely.
O thank you so much. এখানে এসি ছিল বলে আসছি। আচ্ছা, এনিওয়েজ ফান ছিল, Fun ছিল।
Interesting topic. বৃদ্ধ একজনের মুখে যে ফুলের বিষয়টা, এই এই সিনটা আমরা রাখবো, এটা কার মাথা থেকে এলো?
ও চাচা, চাচা তো হিট। আচ্ছা, এটা আসলে আমরা মিরপুর একটা জায়গা, মানে আমরা শুটিং করেছি যে যে জায়গা সেটা একটু বলি আগে।
ওকে। হুম
সেটা হচ্ছে গুলশান মোড়ে, একদম চার রাস্তার মিডলে শুটিং করা হয়েছে।
হুম চার রাস্তার মিডল যেটা, হুম
যে যে জায়গাটা আমাদেরকে, হ্যাঁ সিগন্যাল থাকে, এবং আমাদেরকে এটার জন্য একটা পারমিশন নিতে হয়েছে।
সিগন্যালটা থাকে সবসময়। হুম হুম ফুলের কথা।
আপনি যেটা বলছেন চাচার কথা, সেটা হ্যাঁ হ্যাঁ ওনাকে পেয়েছি হচ্ছে আমরা মিরপুর দুই নম্বরে সনি সিনেমা হলের পাশে, ঠিক আছে।
ওকে।
ওখানে আসলে আমরা একটা জায়গায় একটা শুটিং করলাম, জাস্ট অলি গলি বল, গানের কথার মধ্যে আছে অলি গলি মোড়ে মোড়ে।
হুম হুম
তো ওই অলি গলিতে গিয়ে চাচাকে যখন পেয়েছে, হ্যাঁ ওখানে চাচা অলরেডি কিন্তু আছে, একদম অরিজিনাল চাচা,
লিরিকের ডিমান্ড ছিল ওই অংশটা। হুম হুম মানে সে কোনো অ্যাক্টর ছিলেন না, তিনি অরিজিনালি ছিলেন।
অরিজিনাল ছিল। এবং এটা নিয়ে সবাই আশেপাশে যারা ছিল সবাই চাচাকে নিয়ে ফান করতেছিল যে চাচা সেই হচ্ছে, হ্যাঁ মানে মজা করছে।
হুম
কিন্তু চাচাকে আসলেই ভীষণ সুন্দর লাগছিল। ওখানে ফুলের দোকানে ছিল আরও একজন মামা, তো তারাও ছিল, সব আর কি ন্যাচারাল।
হুম হুম
ওনারা কিন্তু আসলে বুঝতেও পারেনি।
আমার কাছে ভিডিও দেখে এটাই মনে হয়েছে। হ্যাঁ।
ইনফ্যাক্ট আমার একজন শর্ট করে একটা ভাইয়া আছে, ওর নাম হচ্ছে মানিক, সেও সেই ডান্স দিয়েছে।
হুম হুম হুম
আমার ড্রেসটা আসলে আমি যখন প্ল্যান করি, এটা আমি আমার এক ফ্যাশন ডিজাইনার আছে আমার, ওর সাথে বেশ কয়েকটা কাজ করা হয়েছে। যেমন আমার হিরো গানটা ও করেছে।
হুম
ওর কাছেই আমি আসলে বেসিক্যালি ওর সাথে কথা বলছিলাম যে আমার একটা কাজের জন্য তোমার এই ড্রেসটা কি পসিবল কিনা দেওয়া, তাহলে আমার এর জন্য ইজি হতো।
হুম
তো আমাকে বলছে আপু অবশ্যই ওইটা আসলে একটু প্রবলেম আছে, ওইটা তো আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল না।
নেই। ওকে।
তারপর আমি বলছি, তখন আমি চিন্তা করছি এটা বিপদে পড়ে গেলাম। পরে আমি কি করলাম, আমার এই ড্রেসটা এই নি হওয়া বানাতে হবে। তো দশ দিন আগ থেকে শুরু করলাম আমি যে যেখানে রিক্সার হুড বানায় একদম মেইন ওইখানে চলে গেলাম।
হুম হুম হুম
চলে গিয়ে কেরানীগঞ্জে কেরানীগঞ্জে গিয়েছিলাম।
হুম
তো ওখানে গিয়ে আমি রিক্সার হুড কিনলাম, আমার যে টেইলার আছে তার সাথে যোগাযোগ করলাম, জাহিদ ভাই। তো জাহিদ ভাইকে বললাম যে আমাকে এই বানা দিতে হবে। আচ্ছা ঠিক আছে আপু আপনি নিয়ে আসেন, কতটুকু কিভাবে কি, ও আমাকে ফোনে বলে দিচ্ছে। আমি তখন রিক্সার হুড কিনে এনে তাকে দিলাম এবং সে সুন্দর করে একটা ড্রেস বানাইছে।
গানের অ্যারেঞ্জমেন্টের জন্য কেরানীগঞ্জ থেকে রিক্সার হুড, ও মাই গড।
মোটামুটি দশ দিন লেগেছে আমার এই ড্রেসটা মেক করতে এবং সুন্দরভাবে সেটা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। Thank you.
হুম হুম
এখন জুতা নিয়ে যদি কথা বলতে চাই, এইটা আসলে হচ্ছে আমার অনেক দিনে একটা জুতা ছিল যেটা আসলে আশেপাশে দিয়ে হয় না যে একটু টাইম হয়ে গেলে, হ্যাঁ টাইম ওভার হয়ে গেলে ওইটা সোলটা টেম্পার চলে গেলে ওইটার ইয়ে উঠে যায়।
নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, টেম্পার টেম্পার নষ্ট হয়ে গেছে। হুম হুম উপরে ফেব্রিকগুলো উঠতে থাকে বা লেদারগুলো উঠতে থাকে।
তো এক্স্যাক্টলি, তো ওটা যখন উঠে গেল ওটাকে কি করা যায় সেটা নিয়ে আমার মাথা, মানে হঠাৎ করে ফোন স্ক্রলিং করতে করতে একটা জিনিস দেখার পর আমার মাথা মধ্যে আসছে, হ্যাঁ আমি একটা আমার জুতা লাগবে, জুতাতে আমি এরকম ডিজাইন করব।
হুম হুম ওকে।
তারপরে আমি ওই জুতাটা খুঁজে পেলাম, খুঁজে পেয়ে আমি
হুম হুম
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দোকানে গিয়ে আমার পছন্দ মতো জিনিসপত্র কিনে আমি নিজেই একদিনের মধ্যেই জুতাটা কমপ্লিট করলাম।
হুম সে পুরনো জিনিসকে আবার নতুন করে ফেলা হলো, তাই তো?
হ্যাঁ, কোনো কিছুই পুরাতন না।
মানে এটা একেবারেই কিন্তু বেশ একটা রিসাইকেল আইডিয়া ছিল।
<laughs> Thank you. So সব মিলে আসলে আমার কাছে খুব ভালো লেগেছে আমার এই জার্নিটা, ঢাকাতে জ্যামের জার্নিটা আমার ভীষণ পছন্দ, পছন্দের।
হুম হুম।